নমস্কার বন্ধুগণ, আমরা এখন মন্দিরে যাচ্ছি। আজকে তো জগন্নাথের স্নান যাত্রা, তাই আমরা সবাই, মানে আমি, ও, এই যে অনিতাদি, তারপরে এই যে দাদা, আর ওকে তো চিনতেই পারছেন। আমরা যাচ্ছি, তারপর দেখাবো আশ্রমে কি হয় না হয়। এই যে আমরা আসলাম আশ্রমে, এখন যাব ভিতরে। তারপর এটা হলো, এটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বৃদ্ধাশ্রম, আর উপরে গুরু মহারাজের মন্দির। মন্দিরে ঢুকে পড়লাম, ঢুকে দেখলাম মহারাজ আসনে বসে পড়েছেন। তারপর আমিও বসে পড়লাম। এই দেখুন সব দিদিরা বসে আছে, ওনার বক্তৃতা শুনছে।
সুতরাং তাদের হাতে এই দায়িত্ব রাখলেন যে তোমরা এই জগন্নাথ দেবের সেবা পূজার অধিকার পাইবা এই স্নানযাত্রা দিন থেকে রথযাত্রা দিন পর্যন্ত, এই যে 15টা দিন, 15টা দিন, এই কয়েকটা দিন তোমরা এই জগন্নাথ দেবের পূজা বিগ্রহ তোমরা পূজা করতে পারবে। এই সময় তোমরাই পূজা করবা, অন্যরা পূজা করবে না। এই সময় থেকেই এইভাবে এই পূজাটা চলে আসতেছে।
এত সুন্দর উনি বক্তৃতা দিচ্ছেন গুরু মহারাজ সম্পর্কে, ভীষণ ভালো লাগলো, মানে একবারে মন জুড়ে গেল আর কি। তারপর তো যজ্ঞ অনুষ্ঠান শুরু হলো। আর এই দেখুন অভিষেক। এই দেখুন পূজা আরতি। তারপর তো প্রসাদ খাওয়া হলো, আর আমরাও ব্যস্ত হয়ে পড়লাম সবাইকে প্রসাদ দেওয়ার জন্য, যার জন্য আমি আর ভিডিও করতে পারলাম না। নেক্সট দিন আবার আপনাদেরকে দেখাবো বাকিগুলো আর কি। প্রত্যেক মাসে আমাদের তো মানে যজ্ঞ অনুষ্ঠান হয়, বাকিগুলো দেখাবো। আর আজকের জন্য এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।